কারো উন্নতি দেখে আমি কোনো দিন কষ্ট পাই না বা ঈর্ষান্বিত হই না। আসসালামু আলাইকুম, আমি বাউনবাড়ির জাকির ভাই। আমি কোনো দিন কারো উন্নতি দেখে কষ্ট পাই না বা ঈর্ষান্বিত হয় না, কারণ আমি জানি প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে রাখছে। কারো রিজিক কেউ কোনো দিন নিতে পারে না বা পারবেও না, এটা সত্য। আমি বাউনবাড়ির জাকির ভাই কারো উন্নতি দেখে যেমন কষ্ট পাই না, ঈর্ষান্বিত হয় না, তেমনই কারো কষ্ট দেখেও আনন্দিত হয় না কখনোই। কারণ কষ্ট আল্লাহ দেন, সুখও আল্লাহ দেন। সুতরাং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হইব। মানুষ পরিশ্রমী পরিশ্রম করব, কেউ উন্নত হইব, তাতে কইরা অন্য কেউ কষ্ট পাইলে কোনো কাম হইতো না। এইটার নিয়ন্ত্রণ সম্পূর্ণ আল্লাহ তাআলা রাখছেন। আল্লাহ তাআলার হাতে হইল সব কিছু। সুতরাং কারো উন্নতি বা কারো দুঃখ দীক্ষা সুখ পাওয়ার বা কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। সম্পূর্ণ আল্লাহর নিয়ন্ত্রণে রেখে আল্লাহ পরিচালনা করতেছেন, এই কথা বিশ্বাস রাখতে হইব। আমি সব সময় এটা বিশ্বাস রাখি, কারো উন্নতিতে আমার কোনো মাথা ব্যথা নাই, কারো কষ্টে আমি সুখ পাই না। কেউ যদি ছোটো থেকে বড় হয়ে যাগা, তাইলে আমি চাই যে এ আরও বড় হয়ে যাগা, কোনো সমস্যা নাই, এতে আমার কোনো হিংসা নাই, আমি ঈর্ষান্বিত হই না। ঘটনা হইতাছে যে কেউ যদি কষ্টে থাকে, খুব কষ্টে, তাইলে আমি অন্তত তার কষ্টে সুখ পাই না, আমারও কষ্ট লাগে। এটা কেন জানে আমার লাগে, এটাই আমি কইতারি না। আসলে কারো সুখে আমি সুখী, কারো দুঃখে আমি দুঃখী, আমি এরকমই। কে লেগা এটা আল্লাহ তাআলা ভালো জানে। অনেকেই সমাজে আছেন যে কারো সুখ দেখলে তার জ্বলে, আবার কারো দুঃখ দেখলে সে সুখীও বা হুশিও। এইটা মোটেও উচিত না। আসলে কারো রিজিক কেউ কোনো দিন নিতে পারে না বা দিতেও পারে না, সম্পূর্ণ আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে। সুতরাং কারো সুখে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, কারো দুঃখে সুখ পাওয়ারও কোনো কারণ নাই। আল্লাহ তাআলা সব নিয়ন্ত্রণ যেহেতু করেন, আল্লাহ তাআলা এই সুখ দেন আবার দুঃখ দেন, এটা মাইনা নিতে হইব। আর এইটা যার মাইনা নিতারে সেই প্রকৃত মানুষ আমি মনে করি। আমি সব সময় চাই যে বড় হোক, কোনো সমস্যা নাই, কেউ কষ্টে তা হোক আমার কষ্ট লাগে, কেউ সুখে থাকলে আমি সুখ পাই, এটাই আমি সব সময় মনের ভিতরে লালন করি। আসলে আমার এই চরিত্রটা কেমন আমি জানি না, তবে আমি সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখি, ভরসা রাখি। আল্লাহর সুখের পরে দুঃখ দেন, দুঃখের পরে সুখ দেন। সবাই এই আশায় থাকাই উচিত, সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা রাখা উচিত। কারো কে কি হইল না হইল সেদিকে খেয়াল না কইরা অন্তত আল্লাহরে রাজি খুশি কইরা সামনের দিকে চলা এবং কারো প্রতি কোনো বিদ্রুপ না করা, কারো প্রতি কোনো খারাপ আচরণ না করা, এইটাই হইল উত্তম। কেউ পরিশ্রমী, কেউ সুখী মানুষ, এটা আল্লাহ তাআলাই কইরা দিচ্ছেন। সুতরাং হিংসা করার বা সুখ পাওয়ার কোনোই কারণ নাই। সবাই যার যার অবস্থান থেকে সবাই ভালো থাকুক, এটাই হইল সবচেয়ে বড় চাওয়া। আমি চাই যে যার যার অবস্থান থেকে যে যেমনভাবে ভালো থাকতে পারে, সবাই যেন ভালো থাকে। আল্লাহ তাআলার কাছে সব সময় আমি প্রার্থনা করি, যার যার অবস্থান থেকে ভালো থাকাটাই হইল সবচেয়ে জরুরি। সবাই ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।